আমাদের ঢাকায় যাওয়ার সময় এরকম একটা ঘটনা ঘটবে আমরা কিন্তু সেটা কখনোই কল্পনা করতে পারিনি। তো সেটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আসলে কি হয়েছিল। প্রথমে কিন্তু রেডি হয়ে নিয়েছিলাম, বের হওয়ার জন্য কিন্তু রেডি হচ্ছিলাম, তখনও কিন্তু এতটা খারাপ লাগে নাই। তো যখন আর কি আমরা বাস স্ট্যান্ডে পৌঁছেছিলাম তখনই আর কি ঘটনাটা ঘটেছে। তো সেটা কি ঘটেছে অবশ্যই তোমাদেরকে বলবো। দেখো, আমাদের বাস আসার কথা ছিল হচ্ছে রাইট 8টার সময়। তো আমরা 8টা বাজতে 10 মিনিট বাকি, তখন কিন্তু আমরা অলরেডি কিন্তু বাস স্ট্যান্ডে পৌঁছে গিয়েছিলাম। তো আসলে ঘটনাটা হয়েছে, আমরা এমন দিনে এসে পড়েছি যে সেদিনকে শুনি নাকি আবার যে বাস কিন্তু আসতে লেট হবে, তোমার খুলনাতে নাকি সমাবেশ হয়েছে, তার জন্য কিন্তু বাস অলরেডি 1 ঘন্টা লেট, তার জন্য কিন্তু ছাড়তে অনেকটাই লেট হবে। আমরা কিন্তু আগে থেকে যদি বুঝতে পারতাম তাহলে কিন্তু আমরা বাসা থেকেই কিন্তু বের হতাম অনেকটা লেট করে। এই কাউন্টারে যারা ছিল তারাও কিন্তু আমাদের কাছে কল দিয়ে বলে নাই যে আপনাদের বাসটা কিন্তু একটু লেট হবে আসতে। আর তোমাদেরকে বলে রাখি, আমরা কিন্তু সোহাগ যে এসি বাসটা আছে সেটাই কিন্তু আমরা টিকিটটা করেছিলাম। তো এখানে বলা হয়েছিল যে বাস রাইট 8টার সময় আসবে আর আমাদের ঢাকায় পৌঁছাতে পৌঁছাতে হচ্ছে তোমার রাত 12টার মতো বাজবে। আগে থেকেই কিন্তু বাসার সবাই কিন্তু বারণ করেছিল যে দুজন যাবা আর রাত্রেবেলা যাওয়ার কোনো রকম কোনো দরকার নেই। তো তারপরেও কিন্তু আমরা কারোর কথা না শুনে কিন্তু আমরা রাত্রেবেলায় টিকিটটা কেটেছিলাম। তো তারপরে কি হয়েছে যে আমরা যেখানে টিকিট ছিল আমাদের 8টার সময় পৌঁছাবো 12টায়, সেখানে আমাদের বাস এসেছে হচ্ছে তোমার 9টা 12-র সময় বাস এসেছে। তো আমরা মানে উঠেছিও ঠিক টাইম মতোই উঠেছি, কিন্তু কি বলবো বাসটা এতটা স্লো চালাই তো বলার বাইরে একেবারে। আমার মনে হয় কচ্ছপও মনে হয় এতটা আস্তে চলে না, বাসটা যতটা আস্তে চলেছে। মানে কি বলবো, আমাদের বাসের প্রত্যেকটা যাত্রী এতটা অধৈর্য হয়ে গিয়েছে এখানে। বিশেষ করে এটা যদি আরও এসি বাস না হতো তাহলে যে এরা কী করতো কোনো রকম ভাষায় বলে বোঝানো যাবে না। মানে জাস্ট এরা একটু ভিতরে এসি ছিল, সবাই একটু আরাম করছে, তার জন্য কিন্তু নিলিবিলি যেতে পারছে। তারপরেও অনেকেই বাসের ভিতর থেকে বলেছিল যে এত আস্তে কেন বাসটা চালানো হচ্ছে। তো কে শোনে কার কথা, ওরা কারোর কথাই শোনে না, ওরা ওদের মতো চলবে, ওরা কারোর কোনো কথা শুনবে না আর কারোর সঙ্গে কোনো তর্কের ভিতরেও কিন্তু ওরা জড়াবে না। তো কি হয়েছিল এখানে কিন্তু আমাদের তারপরে 20 মিনিটের জন্য কিন্তু বিরতি দিয়েছিল। তখন বাজে হচ্ছে তোমার প্রায় 10:30। আর 10:30টায় আমরা কিন্তু ভাঙ্গা পর্যন্ত আসতে পারিনি, আমরা কিন্তু ভাঙ্গার এই পাশে ছিলাম। তো সেখান থেকে আর কি কী করা, রাত্রে ডিনারটা আমরা কিন্তু সেখান থেকে করে নিয়েছি। আর আমার মনে হয় এটা যদি এসি বাস ছাড়া যদি অন্য কোনো বাস এতটা আস্তে চলতো তাহলে মনে হয় যে ড্রাইভারটা ছিল তাকে মনে হয় ধরে অলরেডি মারপিট করা শুরু হয়ে যেত, এরকম একটা অবস্থা ছিল। কিন্তু আসলে বাসের ভিতরে যারা ছিল তারা আসলে খুবই ভদ্র ছিল আর নিশ্চয়ই সব হাই ক্লাসের লোকজনই ছিল বাসের ভিতরে।
তা না হলে তো আর সোহাগ তোমার এসি বাসে আর মানে টিকিটটা নেবে না। তো এরকম আর কি ছিল। তো এই জন্য আর কি ওরা কিছু বললেও ভদ্র ভাষায় বলেছে, কোনো রকম কোনো খারাপ কিছু বলে নাই। আর ড্রাইভার তো কোনো কিছু কানেই নিতে চায়নি, মানে বলছো বলো যে এত আস্তে চালাচ্ছ কেন, তারপরেও তার কানে কোনো রকম কোনো কথাই যায়নি। সে যে আমাদের কথা শুনে সে একটু জোরে গাড়িটা চালাবে, কেন জানি না, আমার মনে হয় ওনার কি এটা ধরা বান্ধাই নাকি যে উনি এইভাবে গাড়িটা চালাবে। আর কি বলবো যে কোনো একটা গাড়ি ওনাদের মানে আমাদের গাড়িকে ওভারটেক করে সব গাড়ি চলে যাচ্ছিলো, কিন্তু উনি কোনো গাড়িকে আর কি ওভারটেক করছিল না। এতটা মেজাজটা খারাপ হয়েছে এই বাসে গিয়ে তা বলে বোঝানোর বাইরে। যেখানে আমাদের 12টার সময় পৌঁছানোর কথা, সেখানে আমরা রাত 2টার সময় পৌঁছাইছি। আর ঢাকার যে অবস্থা সেটা তো আমরা সবাই জানি, একটু হলেও কিন্তু ভয় লাগে যে এত রাত্রে আমরা ঢাকায় যাচ্ছি। তারপরও আমাদের এরকম একটা রাত গিয়েছে, বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। পরবর্তী মিনি ব্লগ দেখার জন্য অবশ্যই কিন্তু পেজটাকে ফলো দিয়ে রাখতে পারো, কারণ আরও অনেক ভিডিও আছে ঢাকায় যাওয়া নিয়ে তোমাদের সঙ্গে বলার মতো।